নমস্কার, আজকে আমরা শিবশ্যামা মায়ের মন্দিরে এসেছি। আমাদের বাড়ি বাগুইআটি, অনেকটাই দূর এখান থেকে প্রায়, কিন্তু এসেছি একমাত্র বিশ্বাসের জোরে। এখানে এসে আমাদের নিজেদের অনেক মনস্কামনা পূরণ হয়েছে, তো সেই কারণে আমরা এসেছি এখানে পুজো দিতে। আর মা সব জায়গাতেই এক, কিন্তু আমরা এখানে এসে মনের শান্তি পাই, তো সেই কারণেই আমরা এখানে এসেছি আজকে আবার মা মাকে পুজো দিতে।
এইদিকে চলে এসো,
আজকে আমরা এখানে অনেকটা সময় থাকবো। আর এখানকার যিনি মা আছেন এবং বাবা আছেন, যারা এই মন্দিরে পূজা করেন নিত্য, তো তাদের ব্যবহারও খুব সুন্দর, খুবই ভালো। আপনারা আসলে নিশ্চয়ই বুঝতে পারবেন, এবং আপনারা আসেনও অনেকে, আমরা জানি। এখন মা পুজো দেবেন, ওই জন্য উনি ফুল টুল তুলছেন আর কি, পুজোর সামগ্রী রেডি করছেন। তো আশা করছি আপনারা নিশ্চয়ই আসবেন এবং বুঝতে পারবেন, আপনাদেরও মনের ইচ্ছা পূরণ হবে। কতটা
না আসলে বুঝতে পারবেন।
বিশ্বাসের সঙ্গে আসতে হবে, এবং আসলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা মনের ইচ্ছা পূরণ হয় এখানে এলে। মা যে আছেন সেটা বুঝতে পারবেন আপনারা। তো মা একটু আসুন, আপনি একটু কথা বলে নিন।
বাবা এদিকে আনো দেখি। শিবশ্যামা মায়ের ভক্তরা দেখতে পাচ্ছ কত ফুল, ভক্তরা এসছেন কিন্তু ওনারা ফুল আনতে পারেননি। আমি সবাইকে জানাতে চাই যে এখানে কিন্তু ফুলের দোকান আমি বসাইনি, দেখি না, দেখি দাও একটু ফাঁকা মাঠ দেখতেই পাচ্ছ। আজকে কিন্তু শুক্রবার, আজকে শুক্রবার এখানে কিন্তু ফুলের দোকান বসানো হয়নি। মাঝে মধ্যে বসেন একজন, তো দেখো কখনো দশজন ভক্ত আসছে, কখনো কুড়ি জন, কখনো একশো জন। এবার ওর তো সংসারটা চলবে না, ওই জন্য মঙ্গলবার আর শনিবারটা একটু বেশি ভিড় হয়।
হুম হুম
সোমবার দিনটা মোটামুটি হয়, অমাবস্যার দিন প্রচণ্ড ভিড় হয়।
হুম হুম হুম
আর আদার্স যেমন তোমরা আজকে শুক্রবার এসছো, দেখছো ভক্ত আসছে যাচ্ছে, এরকম টুকুর টুকুর করে সব দেখতে হচ্ছে।
হুম হুম
এবার একটা ঠাকুয়া যে সবাই এসে একবার হাজির হবে এই দিনগুলোতে, শুধু বুধবার দিন মন্দিরটাকে বন্ধ রাখি আমি।
হুম হুম হুম
তা এবার ওই যে যে মা ফুলটা নিয়ে বসবে, তো তার তো একটা সংসার আছে, পেট আছে না।
হুম হুম
যদি সেখানে দেখা গেল এই যে বেলা করে করে যে বারোটা একটা পর্যন্ত যে ফুলের মালাগুলো নিয়ে বসবে, এবার দেখা গেল ফুলের মালা হয়তো সেদিন এনেছে অনেক,
হুম হুম
এনেছে হয়তো পঞ্চাশ ষাট একশো দুশো এনেছে মালা, কিন্তু সেখানে যদি কুড়ি তিরিশখানা মালা বিক্রি হয়, বাকি মালাগুলো তার কী হবে, তাই না বাবা?
হুম হুম সেই তো, ঠিক কথা, একদম ঠিক কথা।
লস হবে তো। তাহলে সেখানে আমি তো তার পেটটা চালাতে পারবো না।
একদম।
ওই জন্য আমি ভেবেছি যে একটু ভালোভাবে পরিস্থিতিটা আসুক, আসলে তখন আমি এখানে বসার জন্য অনেক ফুলের মালার দোকান,
হুম একদম।
ফুলের দোকান। তাই আমি এখন বলছি, যখন এখানে বসে ফুলের মালা নিয়ে তখন তো তোমরা পেয়ে যাচ্ছ, কিন্তু বেশিরভাগ আমি তোমরা চেষ্টা করবে শিবশ্যামা মায়ের ভক্তরা যারা এই মন্দিরে আসছো সবাই ফুল যে যেখান থেকে পারবে কিনে নিয়ে আসার চেষ্টা করবে। যারা কলকাতার দিক থেকে আসছো তোমরা শিয়ালদা ওই দিক থেকে এলে তো, যারা শিয়ালদার দিক থেকে আসছো তারা শিয়ালদার ওখানেও পাওয়া যায়, কিনে নিয়ে আসবে, ঠিক আছে?
হুম
ওখান থেকে ফুল টুল কিনে নিয়ে আসবে। তো এনারা দেখো ইউটিউব দেখেই কিন্তু এসছে, ইউটিউব দেখে, তাই তো মা?
হুম
ইউটিউব দেখেই এসছে। এবার তুমিও ইউটিউব দেখেছো বাবা?
হ্যাঁ, আমরা ইউটিউব দেখেই এসেছি এবং
আওয়াজ করো।
হ্যাঁ, আমিও ইউটিউব দেখেছি।
আমরা যথেষ্ট দূর থেকে এসেছি। আমাদের বাড়ি থেকে আসতে মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা।